চন্ডিপুর ইউনিয়ন, এই চন্ডিপুর ইউনিয়নে আমাদের প্রতিটা ওয়ার্ডে একটা করে পুরুষ একটা করে মহিলা লাগে। তাদেরকে বলা হয় স্বেচ্ছাসেবী সংগঠক। এইরকম ইউনিয়নে আঠারো জন লোক লাগবে। চন্ডিপুর একটা ইউনিয়ন না, এই আঠারো জন ইউনিয়নের লোক লাগবে, স্বেচ্ছাসেবী সংগঠক থাকতে হবে। তাছাড়া আপনারা ঋণ পাবেন না, তাছাড়া আপনারা ঋণ পাবেন না। আপনাদের ওয়ার্ডে এটা হলো মধ্য বুচাকারি, এই মধ্য বুচাকারি এটা দুই নম্বর ওয়ার্ড। এই দুই নম্বর ওয়ার্ডে আপনার দুইজন, একজন পুরুষ একজন মহিলা স্বেচ্ছাসেবী সংগঠক লাগবে। তার সিল টিল বানাইতে হবে, এইটুকু শুধু যা তার নিজের খরচ করে নিজে বানাতে হবে। তে ওই স্বেচ্ছাসেবী সংগঠকরাই আপনাদের বলে দেবে কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে। ওই স্বেচ্ছাসেবী সংগঠকদের আমরা প্রশিক্ষণ দেব, কিভাবে মানুষদের ঋণ দেওয়া হবে, কিভাবে এই ঋণ নিয়ে তারা কি করবে, কি কাজে বিনিয়োগ করবে। এটা হলো স্বেচ্ছাসেবী সংগঠক তৈরি করার পর। কিন্তু আপনাদের এখানে যেহেতু চন্ডিপুর ইউনিয়নে স্বেচ্ছাসেবী সংগঠক তৈরি হয়নি, সেই ক্ষেত্রে আপনারা যদি আপনাদের মধ্যে থেকে একজন পুরুষ একজন মহিলা আমাদেরকে স্বেচ্ছাসেবী সংগঠক দিতে পারেন, তাহলে আমাদের কাছে খুব শীঘ্রই যোগাযোগ করেন, আমার অফিস আছে দাঁড়িয়ে পড়ে আসবেন। আর দ্বিতীয়ত হলো আমাদের যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার পরে যে ঋণ দেওয়া হবে, ঋণটা দেওয়া হবে কারো গরু দরকার, আপনি ঋণটা কি কাজে ব্যবহার করবেন, বিনিয়োগ করবেন। আমরা তো হলো ঋণটা নিচ্ছি স্বাবলম্বী হওয়ার জন্যে, আমরা কষ্টে আছি, অনেক ইয়েতে আছি, সেই ক্ষেত্রে আমরা স্বাবলম্বী হওয়ার জন্য ঋণটা নিচ্ছি। সেই ঋণটা দেওয়া হবে আপনাকে হলো দুটো গরু কিনে চাচ্ছেন ফার্ম করে দেওয়ার জন্য, দুটো গরু কিনে দেওয়া হবে আপনাদেরকে। মুরগির ফার্ম দেবেন, মুরগির ফার্মের জন্য আপনাদেরকে ঋণ দেওয়া হবে। এরপরে দেখা যাচ্ছে হলো আপনি একটা জমি বন্ধক নেবেন, সে জমি বন্ধক করে নিয়ে দেওয়া হবে। আপনার ব্যবসা আছে, পুঁজি লাগবে, আপনাকে পুঁজি দেওয়া হবে। এরপরে দেখা যাচ্ছে যে হলো আপনারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার জন্য দেওয়া হবে। কিন্তু হ্যাঁ, ওই যে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠক যারা আছে এই ওয়ার্ডে, দুই নম্বর ওয়ার্ডে যারা স্বেচ্ছাসেবী সংগঠক থাকবে তাদের মাধ্যমে আপনাদেরকে ডেকে নিয়ে যা দিয়ে দেওয়ানো হবে। আর আমাদের অবশ্যই আপনাদের তো আগেই বলে রাখছি, এই কাজে আর্থিক লেনদেন হবে না, শুরুতেও হবে না, শেষেও হবে না। এই কাজে কোনো সুদ লাভ কিছুই দিতে হবে না। আপনাদের আনলিমিটেড সুদের, আনলিমিটেড, আপনারা যে টাকা শোধ করবেন এটা আনলিমিটেড। আপনি ছয় বছর পরে শোধ করতে পারেন, চার বছর পরে শোধ করতে পারেন, তিন বছর পরে শোধ করতে পারেন। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনাদের টাকা শোধ করতেই হবে, বাধ্যতামূলক।
এখন আপনি দেখা যাচ্ছে আপনি নিজে দেখা যাচ্ছে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসাতে পুঁজি দেওয়া হয়েছে আপনাকে, এই ব্যবসার পুঁজিটা আপনি ছয় মাস পর দিতে পারবেন না, আপনি মাসে মাসে কিছু কিছু করে দিয়ে শোধ করে দিলেন। গরু কিনে দেওয়া হয়েছে, গরু তো ছয় মাস ছাড়া তো আর বিক্রি করতে পারবেন না, ছয় মাস পরে বিক্রি করে আবার গরু কিনবেন, গরু খাবার কিনবেন, আপনি নিজে চলার জন্য টাকা রাখবেন, বাকি যা থাকবে সেই অবশিষ্ট টাকা শোধ করে দিবেন। এইভাবে আপনার দুই বছর যাক আর তিন বছর যাক, পাঁচ বছর যাক, আপনি পরিশোধ করলেন, কিন্তু আপনার কাছে সুদ লাভ কিছুই নেওয়া হবে না। তো এখন যদি মিথ্যা কথা বলে অন্য ধন্য অন্য কেউ এসে আপনাদের কাছে করে, তারা রাজাকার, তারা শয়তান, তারা বাটপার, এই অহিংসের আপনাদের শত্রু। তার যারা এইভাবে বলে তাদেরকে বান দিবেন, আগে আগে বান দিবেন। বান্দার পরে তার কাছ থেকে যদি কেউ নিয়ে যাওয়া থাকে তাকে বান দিয়ে আগে বান্দি রাখবেন, আগে আমাদের ফোন দিবেন, নাহলে থানায় ফোন দিবেন, ফোন দিয়ে তাকে পুলিশে ধরিয়ে দিবেন। এটা তো করতে পারেন না।
এটাও কেউ কেউ বিশ্বাস করে না যে এটা।
আমি বলি এটা তো আর এটা তো আর এটা তো আর কেউ করতে পারবেন না, কিন্তু হলো চাপা আছে আপনাদের, ভালো কাজ আসলে আপনাদের কাছে খারাপ লাগে, আর খারাপ লোকেরা যা খারাপ করতেছে আপনাদের, ওটা আপনাদের কাছে ভালো লাগে। দিচ্ছেন, তাদেরকে ধরবেন, ধরে বান দিবেন, বান দিয়ে আগে পিটাবেন, নিজের আবেগগুলো আগে পিটিয়ে নিবেন, নেওয়ানোর পরে এরপর থানায় ফোন দিবেন, থানায় ফোন দেওয়ার পর তাকে ধরিয়ে দিবেন। তে এটা করা যাবে না, যেহেতু এই কাজে আর্থিক লেনদেন করা নিষেধ। ভিডিওটা অফ।